এ তো শান্তি করে বসো তো, বিয়ার পরে তো ভাবিরে ভুলে গেছো।
আরে কি কইবেন ভাবি, বাইরে তো কইতে পারতেন, ঘরে রাখলেন কে?
ঘরে ডাক দিছি তোমার লাগে সুখ দুঃখে দুইটা কথা কওয়ার লাগে। তোমার ভাই থাকে বিদেশ, তোমরা আসো দেখা আমি কয়টা কথা কইতে পারি, মনটা একটু হালকা লাগে। আচ্ছা সাত্তার ভালো কথা, তুমি আমার ইমো নাম্বার ব্লক করে থুইছো কে?
আরে তোমার ইমো নাম্বার তো আমার বউ চিনে, কোন ফোন দিয়া বহ, এটা দেখলে তো আবার কি না কি মনে করবো, এলিগা ব্লক করে রাখছি।
আরে তুমি কেন যে বাড়ির পাশে বিয়া করতে গেলা? তুমি যদি দূরে বিয়া করতা তোমার বউ আমার নাম্বারও চিনতো না, ব্লক করা লাগতো না।
ভাবি, বাড়ির পাশে বিয়া করে কি ঠকা যে ঠকছি। একটু আগে আমার শ্বশুরের 3 বছর আগের বাকির টাকা দিয়ে আসতে হইলো।
কমলা
এই জন্যই আমার চাস্তো ভাই আমার বিয়া করার লেগিয়া অনেক পটান পটাইছে, আমি রাজি হই নাই, কারণ বাড়ির পাশে বিয়া করতে হইব দেখা। কি আমরা ভালো করছি না? যাই হোক, তোমার লগে তোমার বোর সংসার জীবন কেমন চলতেছে?
জঘন্য, অতি জঘন্য। আগে বাঘ ছিলাম, এখন বিড়াল হয়ে গেছি। আগে মুক্ত ছিলাম, এখন বন্দী হয়ে গেছি। আগে ভালো মানুষ ছিলাম, এখন মনে হয় ঘরের মধ্যে একটা ভূত নিয়ে ঘুরতেছি।
আমার বোন রে ফালাইয়া এইখানে বসে কমলা ভাবির সাথে টাঙ্কি মারো দুলা ভাই। দাঁড়াও, এক্ষুনি গিয়া আপার কাছে সব বইলা তোমারে বাঁশতলা খাওয়াইতেছি। দে দে, তুই ঘর ঝাড়ুই দিয়া যা, উঠান ঝাড়ুই দিয়া যা। আর তোর জামাই ওইদিকে রঙ্গলীলা চালাইতেছে।
কি কস? আমার জামাই কই কি করতেছে?
তোর জামাই কমলা ভাবির ঘরে বসে কমলা ভাবির সাথে কথা কইতেছে। কমলা ভাবির জামাই থাকে বিদেশে, একটা জুয়ান পোলার এসে ঘরে নিয়ে কি কথা কয় তুই কি বুঝছস না? যা এক্ষুনি যা, যা তোর জামাইয়ের কানটারে ধরে বাড়িতে নিয়ে আসবি, নইলে কিন্তু তোর ঘরে সতীন আসতে বেশি সময় লাগবে না, এই আমি কইয়া দিলাম।
খালি কি কান ধরে ঘরে লই আমু? ওই গোলামের পুতের আজকে ঝাড়ু দিয়া পিটায় লম্বা বানায় ফেলামু। চল তুই আমার লগে।
আচ্ছা ভাবি, কি করি কও তো?
শোনো, বউরে বেশি লাই দিবা না, বউ হইলো বান্দরের লাহান, বেশি লাই পাইলেই ঘাড়ে চড়ে নাচবো। বউর রাখতে হবে ধমকের উপরে, মাইরের উপর, তাহলে মনে করো সোজা থাকবো।
আচ্ছা তাই নাকি কমলা ভাবি? তোর জামাই তো বিদেশ থাকে, তোরে মাইরা সোজা করবো কেন? আয় তোরে মাইরা সোজা করি।
এই শারমিন, কি রে কি করতেছিস তুই?
হ্যাঁ কি কইতাছিস মানে?
আমার বাড়ি বাড়ি আয়, আমি তোর ভাইয়ের মেয়েকে ফোন দিব।
শুনতাছিস না তুই কি কইতাছি? কি বলতা ফোন দেখে মাইর ফেলা ধর। তোমার মোবাইল দাও।
কেন আমার মোবাইল আমি তোমার দেবো কেন?
তোমার হাতে মোবাইল থাকলে তুমি রাতের বেলা ইমুতে কল দিয়া ওই কমলা ভাবির সাথে কথা কইবা, সেইটা আমি হইতে দিব না। দাও মোবাইল দাও।
খবরদার ফালতু কথা বলবো না। আমি ইমোতে কল দিয়ে কমলা ভাবির সাথে কথা বলি না। আর তাছাড়া আমি কমলা ভাবির সাথে কথা বলি না গোলাপি ভাবির সাথে কথা বলি, তাতে তোমার কি?
আমার অনেক কিছু, কারণ আমি তোমার বউ, তুমি আমার স্বামী। তুমি কথা বলবা শুধু আমার সাথে, আমার সাথে ভিডিও কলে কথা বলবা, তুমি আমার সবকিছু বলবা। খবরদার যদি কোনোদিন আমারে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে মোবাইলে কথা কইছো, একদম জিব্বা টাইনা ছিঁড়া ফেলাম, আর ঠোঁট দুইটা না সেলাই করে দিব।
কি বললি? আমি তোর জামাই, তুই আমার জিব্বাটাই না ছিঁড়া ফেলবি, ঠোঁট ছিঁড়া দিবি? দেখ, ঘরের বউ ঘরের বউর মতো থাকবি, সম্মান দিয়া কথা বলবি, নাহলে থাপড়া কানমান ফাড়া ফেলাম একদম।
তুমি আমার থাপ্পড় দিবা? দাও থাপ্পড় দাও, দেখি কত বড় সাহস।
দিয়া ফেলাম কিন্তু, একদম দিয়া ফেলামু।
দাও দাও থাপ্পড় দাও, দাও।
দেখ, আমার কিন্তু অনেক রাগ উঠতেছে, আমার সামনে থেকে সর, নাহলে একটা থাপ্পড় মারুম গালের সব দাঁত পড়ে যাবো, খুঁজে পাবি না।
আমার যদি তুমি থাপ্পড় দাও, তোমার হাত ভাঙ্গা আমি একদম লুলা কইরা ভিক্ষার থালি ধরাই দিব, আর নয়তো আমার নাম শারমিন না।
কি বললি? আমার হাত ভাঙ্গা তুই ভিক্ষার থালা ধরাই দিবি? বুঝা গেলাম গা তুই আমার বউ লাগস, এখন কোনো থাপ্পড় হইব না, ডাইরেক্ট। খবরদার।